হ্যালো সবাইকে, তো আজও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আবারও। তো আজকে তো ছিল জন্মাষ্টমী, তো সকাল সকাল ঘুম থেকে আমি উঠে পড়েছি, মানে একদম ভোর ভোর যাকে বলে। তো রান্নাঘরে ফার্স্ট এসেই আমি সব সবজিগুলোকে আর কি কেটে কুটে ধুয়ে নিয়েছি, দেন আগে ভাজাভুজিগুলো সেরে নিচ্ছিলাম। তো দেন একে একে সব কিছুই ভাজাভুজি হয়ে গেছিলো আমার। দেন সুজিও তৈরি হয়ে গেছিলো এদিকে, আর লাস্টে বেগুনটা ভাজতে ভুলে গেছি, তো ওইটা একটু লাস্টে হয়ে গেছিলো। দেন তো ময়দাটা আমার আগের থেকেই মাখা ছিল, তো সেটাই এখানে গরম গরম ভেজে নিচ্ছিলাম। আর তারপরে এখানে আমি এটা ঝুড়ি নিয়ে বসেছিলাম তাল ছুলতে। তো এটা আমার একদম ফার্স্ট টাইম, মানে ফার্স্ট অভিজ্ঞতা আর কি, তাল ছোলা দেন তালের বড়া বানানো, আমি একদম প্রথমবার এটা করলাম। তো এদিকে পায়েস হচ্ছিল রেডি। আর তোমরা দেখে বুঝতেই পারছো তালের বড়াগুলো কতটা ফুলেছিল আর তেমনই স্পঞ্জিও হয়েছিল। দেন ঠাকুর ঘরে এসে গেছিলাম গবলুগুলোকে নিয়ে, আর দেখতে পাচ্ছ কত গবলু আছে এখানে। তো তারপর ওদেরকে স্নান টান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে তৈরি করিয়ে দিয়েছি। আর এই যে এই দুজনকে দেখছো, এরা দুজন হলো আমার মায়ের গোপাল। তো তারপরে সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে নিয়েছি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঠাকুর ঘরটা কেমন লাগছে। দেন তো আমি নিজে রেডি হয়ে গেছি। আর দুপুর হয়ে গেছিলো, তো গোপালদেরকে আমি খাবারও দিয়ে দিয়েছিলাম। আর এই বাটিটা আমার মা এনেছিল একদম স্পেশালি গোপালের জন্য, তো প্রত্যেক বছর এই বাটিতেই গোপালদের পায়েস দেওয়া হয়। তো তারপরে সব প্রসাদগুলোকে নিয়ে ঠাকুর ঘরে নিয়ে চলে আসি, কারণ আমাদের পুজোর টাইম ছিল দুপুর 3:30, বাট সেটা হয়নি। দেন আমার ম্যানেজার এখানে বসে থাকে, শুরু থেকে শেষ অবধি ও আমার সঙ্গেই ছিল, এন উপোসও করেছিল ওইটুকু মেয়ে। তারপরে বিকেল 5:30টায় ঠাকুরমশাই আসে, দেন পুজো স্টার্ট হয়ে যায়।
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। बंसी बजैया रास रचैया, तारनहार मैं तू ही खेवैया। तुमसे
তো তারপর পুজো ফুজো কমপ্লিট হয়ে গিয়ে সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে একটু কিছু খাই প্রসাদই আর কি। তো পুজো খুবই সুন্দরভাবে হয়েছিল, একটা মনে আলাদাই শান্তি পেয়েছিলাম পুজোটা করে আর কি। দেন তো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ফ্রেশ হয়ে নিই আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।